নমস্কার, দেখছেন TALK TO BANGLA, আমি অভিষেক রয়েছে আপনাদের সঙ্গে। এই মুহূর্তে যে খবর জানাবো আপনাদের, আজ কিন্তু 23শে জুলাই সরাসরি বাজেট পেশ করবেন লোকসভার অভ্যন্তরে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন এবং এই নিয়ে কিন্তু তিনি আজ যে বাজেট পেশ করবেন সেখানেই কিন্তু একটি নতুন রেকর্ড করতে চলেছেন। তিনি কিন্তু এক টানা 7 বার অর্থমন্ত্রী হিসেবে বাজেট পেশ করবেন লোকসভার অভ্যন্তরে। ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী মোরারজি সিং দেশাই কিন্তু এই রেকর্ডটি করেছিলেন এবং এক টানা 6 বার বাজেট পেশ করার কিন্তু একটা রেকর্ড তার ছিল এতদিন এবং সেটাকে কিন্তু ছাড়িয়ে যাবেন নির্মলা সীতারামন। এবং আপনাদের জানিয়ে রাখি যে 2024 সালের 1 ফেব্রুয়ারি কিন্তু একটি অন্তর্বর্তী বাজেট পেশ করেন নির্মলা সীতারামন লোকসভার অভ্যন্তরে এবং তারপর কিন্তু তৃতীয়বার MODI সরকার তৈরি হওয়ার পর এটি তার প্রথম বাজেট। কি দাম কমতে পারে এবং অবশ্যই মধ্যবিত্ত মানুষ কতটা আনন্দিত হতে পারে এই বাজেটে, তেমন সম্ভাবনা কিন্তু রয়েছে। সেই সমস্ত খবর জানাবো আপনাদের। তার আগে অবশ্যই TALK TO BANGLA YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রত্যেকটি ভিডিও লাইক, কমেন্ট, শেয়ার করে বন্ধু বান্ধব পরিচিত মহলে ছড়িয়ে দিন TALK TO BANGLA. 2024 Lok Sabha নির্বাচনে কিন্তু খুব একটা ভালো ফলাফল করতে পারেনি বিজেপি এবং সেখানেই কিন্তু তাদেরকে 240টি আসন পেয়ে রথ থামাতে হয়েছে এবং সেখানেই কিন্তু আশেপাশের বিভিন্ন শরিক দল তাদের সাহায্য নিয়ে সরকার তৈরি করতে হয়েছে এবং সেখান থেকে কিন্তু যারা অর্থনীতিবিদ এবং অবশ্যই রাজনৈতিক বিশ্লেষক তাদের যেটা ধারণা, তাদের যেটা প্রত্যাশা বিজেপির কাছ থেকে, বিজেপি গভর্নমেন্টের এইবারের তৃতীয়বারের যে প্রথম বাজেট পেশ হবে সেখানেই কিন্তু তাদের ধারণা মধ্যবিত্তকে কোথাও গিয়ে একটা স্বস্তি দিতে চলেছে কিন্তু এইবারের বাজেটের মাধ্যমে নির্মলা সীতারামন। যা সূত্র মারফত আমাদের কাছে খবর, তা কিন্তু বেশ খানিকটা চাপের মুখে বিজেপি সরকার এবং অবশ্যই আইএনডিআইএ জোটের বিভিন্ন শরিক দল কংগ্রেস সহ তারা যেভাবে চাপের মুখে প্রথম অধিবেশন থেকেই বিজেপি সরকার কিংবা এনডিএ সরকারকে রেখেছে, তার একটা প্রতিফলন কিন্তু বাজেটেও পড়তে পারে এবং অবশ্যই জনমুখী বিভিন্ন ধরনের প্রকল্প কিন্তু বাজেটে থাকবে বলেই আশা করছে দেশবাসী। এবং এই মুহূর্তে কিন্তু সুদের হার কম থেকে শুরু করে সোনার দাম চড়া, সেই সমস্ত কটা ফ্যাক্টরকে মাথায় রেখে কোথাও বাজেট পেশ করতে চলেছেন আগামীকাল নির্মলা সীতারামন, তেমনই কিন্তু মনে করছে রাজনৈতিক মহলের একাংশ। এবং তার সঙ্গে অবশ্যই জানাই আপনাদের যে কোন কোন জায়গাগুলোতে পরিবর্তন হতে পারে। সোনার দাম যা এই মুহূর্তে প্রায় আকাশ ছোঁয়া, মধ্যবিত্তের নাগালের বাইরে সোনার দাম পৌঁছে গিয়েছে, তা কিন্তু কমতে পারে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অবজারভেশন কিংবা প্রেডিকশন এই মুহূর্তে যেটা অর্থনীতিবিদদের কাছ থেকে এবং অবশ্যই রাজনৈতিক বিশ্লেষকদের কাছ থেকে, যে বিভিন্ন জায়গায় বিজেপি যে পর্যদস্ত হয়েছে তার অন্যতম কারণ কিন্তু এই যে অর্থনৈতিকভাবে মধ্যবিত্ত মানুষ বেশ খানিকটা হতাশাগ্রস্ত অবস্থায় দিন কাটাচ্ছেন এবং সেটাকে মাথায় রাখতে পারে কিন্তু এবারে বাজেট পেশের মাধ্যমে নির্মলা সীতারামন তথা বিজেপি সরকার। এবং সেখানেই সোনার দাম কমা থেকে সুদের হার বৃদ্ধি হওয়া এবং অবশ্যই শেয়ার বাজারে কিন্তু বড় সড় বদল আসতে পারে এই বাজেট পেশের ফলে। এবং অবশ্যই তার সঙ্গে বিভিন্ন লগ্নি, অর্থাৎ বিভিন্ন যে মিউচুয়াল ফান্ড থেকে পিপিএফ, মধ্যবিত্তের যে ভরসার জায়গা, সেগুলোর ক্ষেত্রেও কিন্তু সুদের হার বাড়াতে পারে এই বাজেটে। এবং অবশ্যই পিপিএফ, পাবলিক প্রভিডেন্ট ফান্ড, সেটা কিন্তু অনেক দিন ধরে 7.1% হারে সুদ দিচ্ছে কেন্দ্রীয় সরকার, সেটা কিন্তু মধ্যবিত্তের একটা অন্যতম বিনিয়োগের জায়গা। এবং সেক্ষেত্রেই কিন্তু এই মুহূর্তে তাকিয়ে আছে গোটা দেশ যে পিপিএফ এর সুদের হার বৃদ্ধি হয় কিনা, অর্থাৎ 7.1% থেকে খানিকটা হলেও বৃদ্ধি হয় কিনা, তেমন একটা সম্ভাবনাও কিন্তু এইবারের বাজেট পেশে দেখতে পাচ্ছে রাজনৈতিক মহল। এবং অবশ্যই যেখানে বিজেপি বিভিন্ন জায়গায় তাদের ফলাফল খারাপ হয়েছে বিভিন্ন স্টেটে, সেইখানেই কিন্তু আগামী কয়েক বছরের মধ্যেই, এক বছর দু বছর বিভিন্ন স্টেটে কিন্তু ইলেকশন আছে এবং বিধানসভা ইলেকশনে কিন্তু বিজেপি বেশ খানিকটা জোর দিতে চলেছে এবং তার প্রথম পদক্ষেপ কিন্তু এই বাজেট পেশ। এবং সেখানে মধ্যবিত্ত সাধারণ মানুষ, নিম্নবিত্ত মানুষকে বেশ খানিকটা স্বস্তির হাওয়া দিতে পারে বলেই কিন্তু মনে করছে এবারের যে বাজেট পেশ হবে সেখানে রাজনৈতিক মহলের যা পর্যবেক্ষণ। কারণ বিজেপির যে বাজেট পেশ, প্রতিবারই কিন্তু বাজেট পেশ করার পর বিরোধীদের বলতে শোনা যায় যে বড় লোককে আরো বড় লোক করার জন্য এই বাজেট পেশ হলো এবং গরিবকে আরো গরিব করার জন্য এই বাজেট পেশ হলো। সেখান থেকে বেশ খানিকটা ধাক্কা খাওয়ার পর লোকসভা ইলেকশনে বাজেটে কিন্তু মধ্যবিত্তের কাছে স্বস্তির খবর আসবে, সুখের খবর আসবে, তেমনই কিন্তু একটা আশা করছে রাজনৈতিক মহল। আমরা অবশ্যই নজর রাখবো যে আজকে সম্পূর্ণ বাজেট যখন পেশ হয় তারপর কোন কোন জিনিসের দাম আদৌ কমে এবং বড়সড় কোনো বদল আসে কিনা ভারতবর্ষের অর্থনৈতিক বাজারে, সেটাও কিন্তু আমরা নজর রাখবো। সেই সমস্ত খবর জানাবো আপনাদের, আপনারা দেখতে থাকুন Talk To Bangla. বলবেন না Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে। ধন্যবাদ।